সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আমি আজকে কি রান্না করছি না করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তো চলো দেখে নাও। দেখো বন্ধুরা, এখানে ডাল বসিয়ে দিয়েছি, এই যে ডাল হয়ে গেছে। আজকে করছি মুসুরির ডাল। ডালটা আমি সম্বরা দিয়ে দিয়েছি, আর সাথে কি করছি দেখাচ্ছি। আর এখানে দেখো আমি করলা ভাজা করব। তো করলাটাকে আমি মেখে রেখেছি লবণ টবণ দিয়ে, যাতে তিতা ভাবটা কেটে যায় এই জন্য। দেখো পেঁয়াজ কেটে রেখেছি, এটা ডিমের অমলেট করব, এই জন্য আমি পেঁয়াজ কেটে রেখে নিয়েছি। এদিকে দেখো ভাত হয়ে গেছে। এদিকে দেখো আলু সিদ্ধ পটল সিদ্ধ করেছি, এটা মাখা খাবো। একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে মেখে খাবো। এটা মেয়ের জন্য কিছু আলু পটল দিয়ে দেবো, আর আমাদেরও কিছু মাখা হয়ে যাবে। এদিকে দেখো মেয়ের জন্য খাবার রেডি করে নিলাম, ভাত মেখে নিয়েছি। সো বন্ধুরা, তোকে খাওয়ানোর জন্য নিয়ে চলে এসেছি। চলো আসো, খাবার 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 খাবার, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আর দেখো বন্ধুরা, এদিকে আমি করলা ভাজাটা বসিয়ে নিয়েছি। মেয়ের তো খাওয়ানো হয়ে গেছে, দেখালাম তোমাদের, খাওয়ানোর জন্য নিয়ে চলে এসেছিলাম। তো এদিকে মেয়ের খাওয়ানোর পরে আমি করলাটা ভেজে নিচ্ছি, তারপরে আমি ডিমের আমলেটটাও করে নেবো সাথে। দেখো এখানে ডিমের আমলেটটাও আমি করা শুরু করে দিয়েছি। তো দেখো ডিমের আমলেটটা হয়ে গেলে পরে আমরা খেতে বসে যাব। আগে তো মেয়েকে খাইয়ে নিলাম, মেয়ের খাওয়ানো হয়ে গেলে পরে আমরা খেতে বসে যাব। তো দেখতে থাকো। দেখো আমরাও খেতে বসে গেছি। এটা বরমশাইকে খাবার দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি ডাল, ডিমের আমলেট, আলু সিদ্ধ, পটল সিদ্ধ মাখা, আর ইয়ে তোমার করলা ভাজা। তো বরমশাইকে বরমশাই খেতে চায় না, করলা ভাজাটা ওনার তেতা লাগে। তো ওই জন্য আমি জিজ্ঞাসা করলাম যে আজকে কী কীরকম লাগছে তোমার করলা ভাজাটা, দেখো বলো তোমার ভালো লাগলো না খারাপ লাগলো, ওটাই শুনতে চাইলাম। ও একদমই খেতে চায় না, যে তিতা লাগে। তো বরমশাইয়ের খাওয়া হয়ে গেল, তারপরে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। দেখো ওনার তো ভালোই লেগেছে করলা ভাজাটা, বললো তিতা লাগেনি। তা আমার ভিডিও একটু করে দিচ্ছিলো, আমিও খেতে বসে গিয়েছিলাম দুইজনে আজকে একসঙ্গে। তো রাখছি আজকে, টাটা।